সরি, একটু ডিস্টার্ব করলাম। আমি আমার ফোনটা এখানে ফেলে গেছি কোথাও।
আপনার ফোন আমার কাছে।
দাও
আপনার জ্বর হয়েছে
তো।
তো? মানে আপনি বাড়ির কাউকে বলেননি?
আমি বাড়ির কাকে কি বলবো না বলবো সেটা I will decide. তোমাকে এ নিয়ে মাথা ঘামাতে হবে না, ফোনটা দাও।
শুনুন, আপনি এই যে আমাকে হুমকি দিয়ে দিয়ে কথা বলছেন না, তাতে আমার কিছু যায় আসে না। আপনার জ্বর হয়েছে সেটা আপনার ডাক্তার ফোন করে বলেছে আমাকে। আপনি ওষুধ খেয়েছেন?
সেটা আমি ডাক্তারের সঙ্গে কথা বলে বুঝে নেব, তোমাকে চিন্তা করতে হবে না।
আপনার ডক্টরের সঙ্গে কি কথা হবে না হবে আমার জানার কোনো দরকার নেই। আপনার কথা আমার সঙ্গে হবে, ব্যাস।
তুমি আমার উপর এরকম জোর ফলাতে পারো না ইমন, সে অধিকার তুমি হারিয়ে ফেলেছো। You have lost it.
কি বললেন আপনি?
যা বলেছি ঠিকই বলেছি। আমাকে আর কথাটা রিপিট করতে বলো না, এটা তোমার পক্ষে খুব একটা সম্মানের হবে না।
আরে আপনি কোথায় যাচ্ছেন?
দেখো ইমন, সবসময় এরকম কনসিডারেশন দেখো না। সারা জীবন তোমার কনসিডারেশন নিয়ে বাঁচবো এমন ইচ্ছে আমার নাও থাকতে পারে, তোমার বোঝা উচিত।
আপনি অনেক বড় বড় কথা বলছেন জানেন তো। কিসের কনসিডারেশন? আমরা দুজন একই ঘরে যখন থাকছি, আপনার জ্বর হয়েছে কিনা সেটা আমি দেখবো না? আমি আপনাকে ওষুধ খেতে বলবো না?
ও তাই তুমি এখন দয়া দেখাচ্ছ আমাকে, আর দয়া দেখিয়ে আমাকে ওষুধ খাওয়ার কথা মনে করিয়ে দিচ্ছ, তাই তো?
আমি কোনো দয়া টয়া করছি না।
প্লিজ ইমন, তোমার এই অকারণ দয়া থেকে আমাকে মুক্তি দাও। এতদিন তুমি মুক্তি চেয়েছিলে, আমি তোমাকে আটকে রেখেছিলাম। আজ আমি তোমার কাছ থেকে মুক্তি চাইছি। প্লিজ আমার সঙ্গে এটা করো না।
আপনি আমার কাছ থেকে মুক্তি চাইছেন?
হ্যাঁ, আমি তোমার এই কনসেশন থেকে মুক্তি চাইছি ইমন। এটা আমার দম বন্ধ করে দিচ্ছে।
আমি জানতে চাইছি আপনি ওষুধ খেয়েছেন কি খাননি।
তুমি বললেই আমি ওষুধ খাবো, তুমি না বললে খাবো না, এমনটা তো হয় না ইমন।
তাই তো, আমি আপনার কে? আমি কোনোদিনই আপনার কেউ ছিলাম না, আর আজও কেউ না, তাই না?
ট্রু। আমার একটু বিশ্রাম দরকার, আমি শুতে যাচ্ছি।
আমি এতদিন তো এই ঘরে শুতেন আপনি, এবার আজ হঠাৎ করে যদি আপনি অন্য ঘরে শুতে যান, বাড়ির লোকেরা কি ভাবে বলুন তো?
কারো কিছু ভাবার ধার ধারো কি তুমি?
যদি তাই হয় তাহলে এই নাটকটার কি দরকার ছিল? বিয়ের প্রথম দিন থেকেই তো আপনি অন্য ঘরে শুতে পারতেন।
অনেক নাটকেরই জীবনে কোনো প্রয়োজন থাকে না ইমন, তাও তো আমরা করে ফেলি। আর যদি লোকের ভাবার কথাই বলো, তাহলে এতদিনে আমাদের বাড়ির লোকজন অনেক কিছু দেখে ফেলেছে, অনেক কিছু ভেবে ফেলেছে। সেবেলা
আপনি অ্যানিভার্সারির পার্টির কথা বলছেন তো?
প্লিজ ইমন, এই শব্দটা কখনো আর আমার সামনে উচ্চারণ করো না। এই শব্দটাকে আমি আমার জীবনে চিরতরে ভুলে যেতে চাই। এই শব্দটা কখনো আর আমার সামনে উচ্চারণ করো না। এই শব্দটাকে আমি আমার জীবনে চিরতরে ভুলে যেতে চাই।
আপনি আর যা ইচ্ছে তাই করুন, কিন্তু এই ঘর ছেড়ে আপনার যাওয়া হবে না, ব্যাস।
তুমি সেই অধিকার হারিয়ে ফেলেছ ইমন।
আমার উপরে জোর করার অধিকার তোমার আর নেই।
আমি জোর না করলে কে করবে শুনি?
কে করবে সেটা অন্য বিষয়, শুধু তোমার যে অধিকার নেই আমি তোমাকে সেই কথা জানালাম।
ঠিক আছে, আমি জোর করব না, অনুরোধ তো করতে পারি। আপনি ওষুধ খেয়েছেন কিনা প্লিজ বলুন।
হ্যাঁ খেয়েছি,
রাতেও আরেকখান ওষুধ খাওয়ার কথা আছে ডক্টর।
থাক, তোমার কাছ থেকে আর কোনো ডিউটিফুলনেস আমি দেখতে চাই না।
চলেই তো যাচ্ছেন।
হ্যাঁ তো
তো আর কি, কেউ আর কোনো ডিউটি ফলাবে না আপনার উপর। এতদিন যখন সহ্য করেছেন, আর দুটো দিন করুন।
ভুল বলছো ইমন, এটা সহ্য করার কথা নয়, এটা আত্মসম্মানের প্রশ্ন।
আমি আপনাকে জোর করলে আপনার আত্মসম্মানে লাগবে।
অ্যাবসলিউটলি।
বেশ, আমি আর আপনাকে জোর করব না, শুধু একটা অনুরোধ করছি, আজ আপনি এই ঘরে থেকে যান প্লিজ, এই ঘর ছেড়ে কোথাও যাবেন না।
কেন? একজন পরপুরুষের সঙ্গে একই ঘরে থাকতে তোমার খারাপ লাগবে না? কি হলো হঠাৎ?
হ্যাঁ, আপনি পরপুরুষ, কিন্তু এই পরপুরুষের সঙ্গে আমি একটা বছর থেকেছি, তখন আরো দুটো দিন থাকবো। বেশ তো, আমি আপনাকে কথা দিচ্ছি, আপনি যখন আমার কাছ থেকে মুক্তি চাইছেন, আমিও আপনাকে আর জোর করব না, আমিও আপনার জীবন থেকে সরে দাঁড়াবো। শুধু দুটো দিন আপনার কাছ থেকে সময় চেয়ে নিচ্ছি।
এই দুটো দিন এই ঘরে থাকলে আমি তোমার কি আমার মহাভারত শুদ্ধ হয়ে যাবে? হ্যাঁ, ও দুটো দিন আমি এখানে থাকলে তুমি তোমার ইমেজটাকে আমাদের বাড়ির লোকের সামনে ঠিকঠাক রাখতে চাইছো, ইমপ্রেশনটা ঠিক রাখতে চাইছো, তাই তো?
ধরে নিন তাই,
তোমার ইমেজ কি ঠিক আছে আদৌ?
যা গেছে গেছে, যেটুকু আছে সেটুকু আমি ধরে রাখতে চাই। তাই আপনাকে অনুরোধ করছি, প্লিজ আপনি এই ঘর ছেড়ে যাবেন না।
যদিও আমি এই ঘরে আজ থাকি, আমি নিজের ইচ্ছের বিরুদ্ধে থাকবো, নিজের ইচ্ছে থাকবো না।
বেশ, এত কিছু যখন নিজের ইচ্ছের বিরুদ্ধে করেছেন, আরও একটা জিনিস করুন, আরও দুটো দিন সহ্য করে নিন আমাকে, এটাই বলতে চাই। আমি প্রমিস করছি এরপর থেকে আর কোনোদিনও আপনাকে জোর করব না।
আমি আজকের দিনটা এই ঘরে থাকলে তোমার ইমপ্রেশন ঠিক থাকবে বাড়ির লোকের সামনে।
ধরে নিন তাই।
ঠিক আছে, তাহলে আমি শুতে গেলাম, আমার পক্ষে দাঁড়িয়ে থাকা সম্ভব নয়।
আপনার গা তো খুব গরম,
জ্বর হলে গা গরম হয়, এটা নতুন কি আছে?
আপনি ঠিক করে বলুন তো আপনি ওষুধ খেয়েছেন কিনা, না হলে আমি ডক্টরকে ফোন করব।
ডক্টর ফোন না করলে তুমি জানতেও পারতে না যে আমার জ্বর হয়েছে।
এত বাড়াবাড়ি করো না তো।
আমি কি করে জানবো বলুন তো? আপনি কি আমাকে নিজের থেকে বলেছেন আপনার জ্বর হয়েছে? আপনি সারাদিন আমার চোখের সামনে ছিলেন, আপনি তো দূরে দূরে ছিলেন, এই ঘরেও ঢোকেননি আপনি। আমি কি আপনার গায়ে হাত দিয়ে দেখবো আপনার জ্বর হয়েছে কিনা?
বোঝার জন্য একটা চোখ চাই, একটা মন চাই ইমন। তোমার সেই চোখও নেই, সেই মনও নেই। তাই আমি তোমাকে অ্যাকিউজ করবো না, কিন্তু প্লিজ এই বাড়াবাড়িটা করো না, এইটুকু বলবো। আগে যেটা করেছিলে তার একটা লজিক ছিল, কিন্তু এটার কোনো লজিক নেই ইমন।
আসলে কি বলুন তো, আপনি আমাকে কোনোদিনও বোঝেননি আর আজও বুঝবেন না।
ক্ষমা করো, আমি সত্যি তোমাকে আর বুঝতে চাই না ইমন।
ঠিক আছে, বুঝতে হবে না, তবে এই জ্বরটা কিভাবে কমাতে হবে এখন সেটা দেখতে হবে।
তোমাকে ভাবতে হবে না, ডাক্তার ট্রিটমেন্ট করছেন, উনি বুঝবেন, তোমাকে এ নিয়ে ভাবতে হবে না।
দেখি
থাক, আমি এসব চাই না।
আপনার কি চাই কি চাই না সেটা আমার জানার কোনো দরকার নেই। আমি যেটা চাই সেটাই হবে।
না, হবে না। সেটা আগের বার হয়েছিল যখন আমি হাসপাতালে ছিলাম, কিন্তু এখন আমি সেটা কিছুতেই হতে দেব না। আর যদি তুমি জোর করো তাহলে আমি বাধ্য হব এখান থেকে চলে যেতে।
প্লিজ আমাকে অ্যালাউ করুন, আমি তো একজন উড বি ডক্টর। আমি এরকম কাজ করতে শিখে গেছি। আমি বাড়িতে থাকতে আমি আপনাকে জলপট্টি দেবই, আপনি আমাকে আটকাতে পারবেন না। আপনি মারুন, বকুন, যা ইচ্ছে তাই করুন, আমি আপনাকে জলপট্টি দেবই।
আমার ভালো হওয়ার সঙ্গে তোমার ঠিক কতটা সম্পর্ক?
সম্পর্ক আছে, 100% সম্পর্ক আছে।
কেন? আমি এ পৃথিবীতে থাকি বা না থাকি তাতে কি তোমার সত্যি কিছু যায় আসে?
আপনার এই পৃথিবীতে থাকা আমার জন্য খুব দরকার, আমার জন্য খুব দরকার। আমার তো কেউ নেই, আমি আপনাকেই আঁচড়াই, আপনাকেই কামড়াই। আমি আপনাকে আমার বাপির জায়গায় বসিয়ে দিয়েছি। আমার বাপির সঙ্গে আমি যা যা করতাম আমি আপনার সঙ্গেও তাই তাই করি। আমি জানি আমি আপনাকে অনেক আঘাত দিয়েছি, অনেক কষ্ট দিয়েছি, আমি খুব স্বার্থপর, তবুও আমি আপনাকেই আঁচড়াবো, আপনাকেই কামড়াবো, আপনার উপরই আমার যত অভিমান সব দেখাবো, আর আপনাকে।
কুসুম দোলা, কুসুম দোলা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।